यन्मया भक्तियोगेन पत्रं पुष्पं फलं जलं निवेदितं च नैवेद्यं तद्गृहाणानुकम्पया।
त्वदीयं वस्तु गोविन्द तुभ्यमेव समर्पये। गृहाण सुमुखो भूत्वा प्रसीद पुरुषोत्तम। मन्त्रहीनं क्रियाहीनं भक्तिहीनं जनार्दन यत्पूजितं मया देव परिपूर्णं तदस्तु मे।
अमोघं पुण्डरीकाक्षं नृसिंहं दैत्यसूदनं हृषीकेशं जगन्नाथं वागीशं वरदायकम्। सगुणं च गुणातीतं गोविन्दं गरुडध्वजं जनार्दनं जनानन्दं जानकी वल्लभं हरिम्।
प्रणमामि सदा भक्त्या नारायणमतः परं। दुर्गमे विषमे घोरे शत्रुणा परिपीडिते निस्ताराय तु सर्वेषु तथा निष्टभयेषु च नामान्येतानि
পাখাটা নিয়ে আসো তো, শুভ, পাখাটা নিয়ে আসো তো। সুপরি দিতে হবে। শর্মিষ্ঠা কি যেতে পারবে ওদিকে?
আমি যাচ্ছি।
Vivekananda Sukanda রেবা খণ্ডক্ল শ্রী শ্রী
এরপর পুলক সূত্রধর।
বিশ্বনাথ সমেত শ্রাবণ মাসে একাদশী স্থান আশা করি
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওম দেব নারায়ণং পদ্মানং বিনষ্টাশিতং উর্বা
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বং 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 ব ব দ খ ক খ দ খ ক
Hare
ওম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রধরায় চ
ওম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রধরায় চ পদ্মনাভায় দেবায়
পদ্মনাভায় দেবায় ঋষিকপতায় নমঃ।
ঋষিকপতায় নমঃ।
নমো অনন্ত স্বরূপায় ত্রিগুণাত্ম বিভীষণে
নমো অনন্ত স্বরূপায় ত্রিগুণাত্ম বিভীষণে এষ পুষ্পাঞ্জলি ওম সত্যনারায়ণ নমঃ।
এষ পুষ্পাঞ্জলি ওম সত্যনারায়ণায় নমঃ। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতীমৈব তদজয় মুদিরায়। সত্যনারায়ণ পদ করিয়া বন্দন ক্রমে ক্রমে বন্দিলাম যত দেবগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ অধিষ্ঠান হইলেন দেবনারায়ণ। অবন্তী নগরে এক দরিদ্র ব্রাহ্মণ যাগযজ্ঞ ক্রিয়াহীন দেখি কলিকাল, পূজিতে আমারে নাহি কিছুই জঞ্জাল। কাষ্ঠান্নে শুভ্রবস্ত্রে করিয়া আচ্ছাদন, চারিপাশে পুষ্পমাল্য করিবে রচন, রাখিবে গুবাক পান তাহারই উপরে ধূপ দীপ নৈবেদ্যাদি নানা থরে থরে। কলিতে প্রথম তত্ত্ব বৃদ্ধারূপকায়া, দ্বিতীয়ে দরিদ্র দ্বিজে দিলা পদছায়া, তৃতীয়ে ত্রিবিধ লোকে করিলে নিস্তার, চতুর্থে উৎকট নষ্ট কাঠুরার কন্যাজন্য মানসে পঞ্চমে পরাৎপর সদানন্দ সাধুর সংকটে দিলা বর। জাগরণে প্রতিফল বন্ধন বিদেশে, ষষ্ঠে তুষ্ট হয়ে কষ্ট দূরে কইল শেষে। সপ্তমে সাধুর সনে পথে বিড়ম্বন, অষ্টমে অবলা অহংকার বিমোচন। পুত্রার্থীরে পুত্র দিলে ধনার্থীরে ধন, দয়ার্থে সদাই দেবে তোমার চরণ। তুমি প্রভু দয়া সিন্ধু মহিমা সাগর, কি বলিতে পারি প্রভু তুমি তুচ্ছ নর, প্রভু আমি তুচ্ছ নর, আমি রচিলে প্রভু তোমার কীর্তন, মোর দোষ ক্ষমি দেহ চরণে শরণ। নায়কে কল্যাণ করো গায়কে সস্বর, আসর সহিত সত্যদেব দেহবর। অবশ্য দক্ষিণা দেবে না হবে কাতর, তবে দয়া করিবেন দেব গদাধর। দেবের দক্ষিণা দেখো ব্রাহ্মণের হয়, ব্যাসাদি বাল্মীকি মুনিগণ ইহা কয়। পাঠ ভোগ পাঠক পূজকে যাহা দেনা, যতকের ভোগ তার চৌথাই দক্ষিণা। গ্রন্থ সাঙ্গ হইল বিরচিত দ্বিজ রাম, হরি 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 বল সবে ছাড়ি অন্য খাম।
ঋত্বিকা লুলুটা পায়ে পায়েলই দিতে পারে। দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া। হ্যাঁ, দেখেছো তো?
আসছে আসছে আসছে, হাত পা ধুয়ে আসতে গেছে, বেশ পরিষ্কার বেশি করে আসবে।
জল হাতে ধরলে।
नमस्ते विश्वरूपाय शङ्खचक्रधराय च पद्मनाभाय देवाय ऋषितपतये नमः।
নমোऽনন্ত স্বরূপায় ত্রিগুণাত্ম বিভাসিনে এষ পুষ্পাঞ্জলি সত্যনারায়ণায়।
নক্ষত্র চন্দ্র সূর্য।
মোর অসার। প্রণমিব পরাৎপর পদাব্জ যুগল, ব্রহ্মানন্দ অবনীয় মুদি অষ্টাচল। ত্রৈলোক্য তারিণী বন্দ তুলসী সুন্দরী, গোলক প্রভৃতি বন্দ চতুর্দশ পুরী। গঙ্গাদি তীর্থক্ষেত্রে হইয়ে দণ্ডবৎ, কামরূপ আদি গন্ধ পঞ্চাশত। বাহন আভরণ পরিবার, দশ মহা
বিদ্যা বন্দ দশ অবতার। গোকুলে গোবিন্দ বন্দ গোবর্ধন নারী, প্রণমিব প্রভুর প্রেয়সী যত নারী। বলরাম
আদি ব্রজ বালক সকল, বৃন্দাবন যমুনাদি বিহারের স্থল। গোপী গোপাল গুরু ব্রজবাসী যত, রাধা কৃষ্ণ যুগলাব্দ সখী সখা শত। ষষ্ঠী মহাকাল ক্ষেত্র পাল আদি যত।